গ্রামের এক কোণে ছিল ছোট্ট এক স্কুল। স্কুলের পাশেই ছিল পুরনো আমগাছ, আর তার নিচে মাটির তৈরি একটি ভাঙাচোরা ঘর। সবাই বলতো, ঘরটা ভূতের বাসা।
সমৃদ্ধি ক্লাস ওয়ানের মেধাবী মেয়ে, ভূত প্রেত বিশ্বাস করত না। বন্ধুদের গল্প শুনে সে বলতো, ভূত এসব শুধু গল্প।
একদিন বিকেলে ঝড়ের আগমনের ইঙ্গিত নিয়ে সমৃদ্ধি সাহস করে পুরনো ঘরের দিকে এগিয়ে গেল। ঘরের দরজা খুলতেই ঠান্ডা বাতাসটার মুখে লাগল। ভেতরে সে দেখল এক অদ্ভুত ছায়া নড়ছে।
কে সেখানে?
আমি মিতু। মিতু জানায় সে এক ছোট্ট মেয়ে, যার জীবন ঝড়ের রাতে শেষ হয়। এখন এই ঘরেই সে থাকে। তুমি কি আমার ক্ষতি করবে?
না, আমি শুধু একজন বন্ধু খুঁজছি। তুমি কি আমার বন্ধু হবে?
পরের দিন জুঁই স্কুলে বন্ধুদের সব বলল। সবাই মিলে মিতুর জন্য খেলনা আর বই নিয়ে এলো। এভাবে ভূতের গল্প হয়ে উঠল বন্ধুত্বের গল্প। মিতু আর কখনো একা ছিল না।
ভূতের গল্প ভয়ের জন্য নয়, বন্ধুত্বের জন্য।
আসলে ভূত বলতে কিছু নেই।